নামাজের চাবি কি বলুন? হযরতে আলী রাদিয়াল্লাহু আনহুর পুত্র সন্তান কয়টি ছিল এবং তাদের নাম কি কি বলুন?
আলী।
মক্কা বিজয়ের সময় সর্বপ্রথম কে মুসলমান হন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আবারও নিত্যদিনের মতন আপনাদের মাঝে ইসলামিক কুইজ নিয়ে আমরা হাজির হয়ে গেছি। এখন যেখানে দাঁড়িয়ে আছি উনসানি দক্ষিণ পাড়ায়। আর বন্ধুরা দেখতেই পাচ্ছ উনসানি দক্ষিণ পাড়ায় এসেছি একাদম পুরো বিকেলের মুহূর্ত, মানে টাইমটাই। এই টাইমটা দেখে সকলে মানে চায়ের একটু মানে চুমুক দেয়, আর ঠিক চায়ের চুমুক দিতে দিতেই কিন্তু অনেক লোক এখানে জড়ো হয়েছে। সামনেই আছে চায়ের দোকান, অনেক লোক এখানে জড়ো রয়েছে। আর এনাদের সাথে কিন্তু খেলবো আজকের কুইজ। প্রচুর লোক এখানে কিন্তু রয়েছে। দেখা যাক পাঁচ পাঁচটা প্রশ্নের সঠিক উত্তর দিয়ে কে জিতে নেয় সেই ফাটাফাটি গিফটটা আলোর পথ ইসলামের তরফ থেকে। আমরা এখন পরিচয় করে নেবো। এই যে তিন মানুষ, তিনটি মানুষ দাঁড়িয়ে আছে, এই যে একটা মানুষ দাঁড়িয়ে আছে এবং দুটো মানুষ মানে বসে রয়েছে। তো এনাদের কাছ থেকে প্রথমে এদের পরিচয়গুলো জেনে নেবো। তারপরে আমাদের যে প্রথম প্রশ্ন, প্রথম প্রশ্ন কিন্তু আমরা এনাদের দিকে ছুড়ে দেবো, আর তারপর দেখা যাক এনাদের কাছ থেকে কি সঠিক উত্তর আসে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। আমার নাম জাকির হোসেন মোল্লা, বাড়ি উনসানি দক্ষিণপাড়া। এটা আমাদেরই club, black and white club.
আচ্ছা, আপনার নাম?
আমরা
আমার নাম শেখ গিয়াসউদ্দিন।
মাফিজুর রহমান মোল্লা, উনসানি দক্ষিণপাড়া।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে মানে আমার যে আমার তিন দাদা আমার সামনে রয়েছে, তিন দাদার সঙ্গে কিন্তু আমি আজকে খেলবো কিন্তু মানে কুইজ। তো দেখা যাক আজকে এনাদের কি করব। একদম প্রথম প্রশ্ন আপনাদেরকে আজকে করব প্রথম প্রশ্ন। আর প্রথম প্রশ্নের জন্য আপনারা তিনজনেই কিন্তু রেডি হয়ে থাকবেন এবং মন দিয়ে শুনবেন আমার বলা প্রশ্নগুলো। আজকের প্রথম প্রশ্ন হচ্ছে হজরতে হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর পুত্র সন্তান কয়টি ছিল? হজরতে আলী রাদিয়াল্লাহু আনহুর পুত্র সন্তান কয়টি ছিল এবং তাদের নাম কি কি বলুন?
আলী রাদি আল্লাহ পুত্র সন্তান দুইটি ছিল, হাসান আর হোসাইন। হাসান রাদি আল্লাহ তালা আনহু, হোসাইন রাদি আল্লাহ তালা আনহু।
আচ্ছা বলুন।
হজরত আলী রাজিয়াল্লাহ তাআলা আনহুর দুটো সন্তান ছিল, হজরত আলী রাজিয়াল হজরত হোসেন আর হজরত হুসাইন।
হুম হুম আচ্ছা বলুন।
হুজরা আলী আলীর আলীর সন্তান দুটো, হোসেন আর হাসান।
হ্যাঁ, হযরত আলী। হুম আচ্ছা, তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে আমার যে প্রথম প্রশ্ন ছিল, আমার প্রথম প্রশ্ন ছিল যে হযরতে আলী রাদিয়াল্লাহু আনহুর কয়টি পুত্র সন্তান ছিল এবং তাদের নাম কি কি ছিল। কিন্তু যখন আমরা এদের কাছে তিনজনের কাছে গেছিলাম, তিনজনের কাছে যাবার পরে কিন্তু যে তিনজনের কাছে যে উত্তরগুলো পেলাম, উত্তরগুলো কি আমাদের এখানে সঠিক দেখাচ্ছে? মাশাআল্লাহ, আপনাদের তিনজনের উত্তর কিন্তু সঠিক হয়েছে, মাশাআল্লাহ। এবার আমরা চলে যাব কিন্তু দু নম্বর প্রশ্ন। আর এই দু নম্বর প্রশ্নটা কিন্তু অবশ্যই মন দিয়ে শুনতে হবে। দু নম্বর প্রশ্ন হচ্ছে শরিয়াতে আহকাম বা বিধান মোট কয়টি? শরিয়াতের আহকাম বা বিধান কয়টি বলুন?
আমার কাছে
মাথাটা একটু উঁচু করুন।
শরীয়তের বিধান পাঁচটি: নমাজ, রোজা, হজ, যাকাত।
আচ্ছা আচ্ছা বলুন।
এই একই প্রশ্ন, একই উত্তর। ও হ্যাঁ, একই।
একই প্রশ্ন, তাই তো? তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে আমাদের যে মানে দু নম্বর প্রশ্ন ছিল শরিয়াতের আহকাম বা বিধান মোট কয়টি, তো এনাদের কাছ থেকে একজনের কাছ থেকে উত্তর আমি পেয়েছি, ঠিক আছে। তো এইগুলোকে মানে এখন সুন্দর করে গুছিয়ে বলেনি। তো এই যে দু নম্বর প্রশ্নটা আমি পরে বলছি, আগে আমরা চলে যাবো কিন্তু এবারে তিন নম্বর প্রশ্ন। তিন নম্বর প্রশ্ন হচ্ছে নামাজের চাবি কি? নামাজের চাবি কি বলুন।
নামাজের চাবি
নামাজে না জান্নাতে যাবে?
নামাজের চাবি কি বলুন। আচ্ছা বলুন, বলুন।
অজু।
এ ক্লাসের সহিত নামাজ।
আচ্ছা, তো বন্ধুরা দেখতেই পাচ্ছি আমাদের তিন নম্বর প্রশ্ন ছিল, আমাদের তিন নম্বর প্রশ্ন ছিল নামাজের চাবি কি। আমাদের তিন নম্বর প্রশ্ন ছিল নামাজের চাবি কি। যখন আমি ওনার কাছে গেছিলাম উনি কিন্তু মানে সঠিক উত্তর আমার কাছে আসেনি। তারপরে যখন মানে এনার কাছে গেছিলাম, এনার কাছ থেকে সঠিক কি বেঠিক বলছি পরে, তারপরে এনার কাছে গেছিলাম না, এই যে মানে তিন তিনটে মানুষের কাছে গেছিলাম, কিন্তু মাঝখানের যে মানুষটি বসে আছে ওনার কাছ থেকে কিন্তু আমি পেয়েছি সঠিক উত্তর। মাশাআল্লাহ, আপনার উত্তরটি সঠিক হয়েছে। অবশ্যই নামাজের চাবি হচ্ছে অজু। মাশাআল্লাহ, আপনার উত্তরটি সঠিক হয়েছে। এবারে কিন্তু চলে যাবো কিন্তু আপনাদের জন্য চার নম্বর প্রশ্ন। আর এই চার নম্বর প্রশ্নটা তিনজনেই কিন্তু মন দিয়ে শুনবেন। চার নম্বর প্রশ্ন হচ্ছে মগরিবের ফরজ নামাজ কত রাকাত? মগরিবের ফরজ নামাজ কত রাকাত বলুন।
মগরিবের ফরজ নামাজ তিন রেখাত,
আচ্ছা বলুন।
তিন রেখাত ফরজ নামাজ।
তিন। আচ্ছা আচ্ছা বলুন।
তিন রেখাত।
তিন টাকা।
হ্যাঁ।
আচ্ছা আপনি তিন টাকা দিই নাকি অন্য কিছু নেবো?
তিন রাকাত।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ একাদম কিন্তু মানে সহজ প্রশ্ন ছিল। হ্যাঁ, হয়তো অনেকে হয়তো ভাবছেন যে মানে এত সহজ প্রশ্ন আর এই দাদাদেরকে কি মানে করে, হয়তো আমি জানি আপনারা হয়তো মানে কমেন্ট করছেন, কমেন্ট করবেন, কিন্তু না, অনেকেই দেখা যায় যে মানে এই যে মগরিবের যে মানে তিন রেখাত ফরজ নামাজ, এটাও কিন্তু অনেকে জানে না। তো সেই জন্য আমরা এসেছি আপনাদের মাঝে ইসলাম সম্বন্ধে প্রত্যেকটা জিনিসই ছোট থেকে বড় সবটাই তুলে ধরবো। হ্যাঁ, এনাদের তিনজনেরই উত্তর কিন্তু একেবারে সঠিক হয়েছে মাশাআল্লাহ। এইবারে আমরা চলে যাব কিন্তু মক্কা বিজয়ের সময় সর্বপ্রথম কে মুসলমান হন? মক্কা বিজয়ের সময় সর্বপ্রথম কে মুসলমান হয়? আমি আপনাদের জন্য অপশান দিচ্ছি, আপনারা অপশান দেখেও চুজ করতে পারেন। অপশান হচ্ছে এ হজরত সালমান ফার্সি, অপশান বি হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু, অপশান সি হজরত উসমান রাদিয়াল্লাহু আনহু, অপশান ডি হজরত আবু সুফিয়ান। বলুন।
তার জন্য হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু।
উসমান। বলুন।
আপনি ভাবুন, বলুন।
হযরত সালমান।
সালমান। আচ্ছা বলুন।
খাদিজা।
হ্যাঁ,
খাদিজা।
খাদিজার নাম বলিনি তো।
খাদিজা। আচ্ছা, তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে আমাদের না তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের যে মানে পাঁচ নম্বর প্রশ্ন ছিল, আমাদের পাঁচ নম্বর প্রশ্ন ছিল মক্কা বিজয়ের সময় সর্বপ্রথম কে মুসলমান হয়। আমরা এনাদেরকে অপশান দিয়েছিলাম। আমাদের অপশান ছিল হজরত হজরত সালমান ফার্সি, হজরত উমর তালানু, হজরত উসমান রাজিয়াল্লাহু আনহু, হজরত আবু সুফিয়ান। কিন্তু এনাদের কাছ থেকে, আপনাদের কাছ থেকে, কারো কাছ থেকেই আমি কিন্তু সঠিক উত্তর পাইনি। না, একাডেমি এদের এনাদের কাছ থেকে আমি কিন্তু সঠিক উত্তর পাইনি। আর সঠিক উত্তরটা হবে অবশ্যই কিন্তু আবু সুফিয়ান। আবু সুফিয়ান হচ্ছে সর্ব যখনই মানে মক্কা বিজয় হয়েছিল তখন কিন্তু উনি কিন্তু মানে মুসলমান হয়েছিল, অর্থাৎ ইসলাম কবুল করেছিল। ঠিক আছে, হ্যাঁ। এইবার আমি চলে যাবো কিন্তু আপনাদের কাছে দু নম্বর প্রশ্নটা নিয়ে। আমি আবারও দু নম্বর প্রশ্নটা করছি, আপনাদের যদি মানে মনে থাকে তো আমাকে কিন্তু মানে সুন্দরভাবে কিন্তু গুছিয়ে বলতে হবে। আপনাদের কাছে দু নম্বর প্রশ্ন যেটা মানে বাকি রেখেছিলাম, সেই দু নম্বর প্রশ্ন হচ্ছে শরিয়াতে আহকাম বা বিধান মোট কয়টি ও কি কি? শরিয়াতে আহকাম বা বিধান মোট কয়টি ও কি কি বলুন।
কলমা, নামাজ, হজ, জাকাত, রমজানের রোজা।
হুম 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 আচ্ছা, কটা বলুন আগে, কটা?
পাঁচটা।
আচ্ছা আচ্ছা বলুন।
শরীয়তের বিধান পাঁচটা।
আচ্ছা,
ওই তো প্রথমে হচ্ছে কলমা, নামাজ, রোজা, হজ, জাকাত।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা বলুন।
একই উত্তর।
একই উত্তর। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে আমরা মানে দু নম্বর প্রশ্ন এর আগেও করেছিলাম। দু নম্বর প্রশ্ন ছিল শরিয়াতের আহকাম বা বিধান মোট কয়টি ও কি কি? এনারা নামাজ, কালমা এইসব ইত্যাদি ইত্যাদি বলেছে, কিন্তু তার যে সংখ্যাটা বলেছে কিন্তু অবশ্যই কিন্তু পাঁচটি। কিন্তু আমাদের এখানে কি দেখাচ্ছে? আমাদের এখানে দেখাচ্ছে এনাদের তিনজনেরই উত্তর একেবারে ভুল হয়েছে। হ্যাঁ, উত্তরটি হবে অবশ্যই কিন্তু আটটি। এবারে শুনে নিন আটটি কি কি: ফরজ, অজিব, সুন্নত, মুস্তাহাব, নক নফল, হারাম, হালাল, মাকরুহ। ঠিক আছে, তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে আমি এনাদের কাছে এসেছিলাম এবং এনারা কিছু প্রশ্ন আমার সঠিক উত্তর দিয়েছে এবং কিছু প্রশ্নের সঠিক উত্তর দিতে পারিনি। হ্যাঁ, এবার দেখুন সবটাই যে সবাই জানবে তার কিন্তু কোনো কথা হতে পারে না, কারণ এই মুহূর্তে এনাদের হয়তো মানে সবটাই পাঁচটা যে আমি প্রশ্ন করেছিলাম পাঁচটাই মনে ছিল, কিন্তু এই মুহূর্তে আমার সামনে আমার চোখে চোখ রেখে হয়তো সব প্রশ্নগুলো ভুলে গেছে, তো যার কারণে হয়তো দিতে পারেনি। কিন্তু এনারা যে অংশগ্রহণ করেছে, এই যে আমাদের সঙ্গে যে খেলেছে, এইটাই কিন্তু আমরা ভীষণ ভীষণ খুশি। আর এনাদের জন্য রইল আলোর পথ ইসলামের তরফ থেকে সান্ত্বনা পুরস্কার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পেতে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।